এখানে জাফর লীগের কাজ হবে না, এখানে হবে কলির নেতৃত্বে, জমির হোসেনের নেতৃত্বে আমাদের সবকিছু হবে, ঠিক কিনা বলেন? এখানে যারা জাফর লীগ, আদর লীগ করো, তোমরা আস্তে আস্তে সরে পড়ো, ভালো হয়ে যাও। এখানে ধ্বংস করেছে শুধু আদর লীগ, এখানে সবকিছু ধ্বংস করেছে। এখানে মনসুর একটু আগে বলেছে, খেলাধুলার টাকা নিয়েছে, লাভ হয়েছে 4 লাখ, ওই টাকাও লাভ, 5,000 টাকা শেয়ারে দিয়েছে, ওই টাকা কারো ফেরত দিছে? সব খেয়ে ফেলছে। এখানে আমি আর্জেন্টিনার সমর্থক, কিন্তু ব্রাজিলকেও দেখতে পারি। ওইখানে ব্রাজিলের নেইমারও আমি খেলা দেখি, কারণ এখানে সবাই আমরা, ওইখানে আছে জিকো, এদিকে আছে ইব্রাহিম, সবাই মিলে আপনারা ভালো খেলবেন। আমাদের মুজিব ভাইয়ের একটু সহযোগিতা দরকার, কেন এই ডুলাহাজারা ক্রীড়া সংস্থা কক্সবাজার সংসদ, কক্সবাজার তারা ইচ্ছা করে বাদ দিয়েছিল, এক বছর না খেললে বাদ দেওয়া যায় না। তো ওই বাদ দেওয়ার পর আমি ডিএফের প্রেসিডেন্ট হয়েছি, তখন থেকে এরা বাদ পড়েছে। নিয়মে তাদের সেকেন্ড লিগ খেলতে হবে। তারপরেও আগের ক্লাব যখন আছে, আমরা যখন ক্লাব অন্তর্ভুক্ত করব, আপনার সুপারিশ থাকলে মুজিব বদ্দা এটা বলেছে, এটা রাখতে হবে। তোমাদের ক্লাব আজকে যখন মুজিব ভাই এসেছে, এটা অন্তর্ভুক্ত হবে ইনশাল্লাহ। আমি যখন প্রেসিডেন্ট আছি, এটা লিগ খেলবে। তারপরও একটু খুশি লাগছে, এখানে ডুলাহাজারা কোনো কাপ পাই নাই, কলি দায়িত্ব নেওয়ার পরে একটা বড় টুর্নামেন্ট আপনার পেকুয়া থেকে চ্যাম্পিয়ন হয়ে এসেছে, যেখানে ন্যাশনাল টিমের প্লেয়ার ছিল, বাইরের অনেক প্লেয়ার ছিল। আমি কলিকে ধন্যবাদ জানাই, কারণ এখানে কাজ করতে ইচ্ছে হয় লোকজন ভালো পেলে। এবার আমরা সভাপতি ভালো পেয়েছি, আওয়ামী লীগের সভাপতি ভালো, ডুলাহাজারা ক্রীড়া সংস্থার সভাপতি ভালো আছে ইনশাল্লাহ। এখানে আরেকটা খবর মুজিব ভাই জানে, ক্রীড়ামন্ত্রীর সাথে আমার সম্পর্ক। আমি রেজাউল ভাইকে বলতেছি যে আমরা মিনি স্টেডিয়ামটা এখানে অনুমোদন হচ্ছে, আমরা জায়গাটা এই সাফারি পার্ক এর মধ্যে মিনি স্টেডিয়ামটা করব। এটা আপনারা কোনো দাবি দেন না, এটা করে দেবো। আর এখানে কলিকে আমরা একটা বরাদ্দ দিয়ে মাঠ সংস্কার করে দেবো ইনশাল্লাহ। অন্তত এটা বড় বরাদ্দ, 10 লাখ টাকা বরাদ্দ ব্যবস্থা করে দেবো। এই মাঠটা আমাদের হেলাল স্যার আমাকে 15 লাখ টাকা দিয়েছিল তিন মাঠের জন্য, চকরিয়া কলেজ, চকরিয়া হাই স্কুল, এটা আমি ভাগ করে দিয়েছিলাম। আমি নিজে ব্যক্তিগত আমার পরিষদ থেকে দিয়েছি 5 লাখ, এখানে 12 লাখ টাকা খরচ আমি করেছি। আপনারা সবাই সাক্ষী তো। এখানে আফসার যে বারগুলি আমি দিয়েছি, এখানে ড্রেন করে দিয়েছি। সামনে এইটা যাতে এখানে মাটি দিয়ে গাছ দিতে হবে, আপনারা অল্টারনেটিভ একটা মাঠ খুঁজেন। আজকের এখানে সালাউদ্দিন ভাই আছে, এখানে ডুমখালী একটা মাঠ আছে ভিতরে, রেলওয়েতে কাজ করছিল, এটা ফরেস্টের জায়গা। একটু রেজাউল ভাই সহ আমরা গিয়ে বন বিভাগকে বললে এক মাস যদি আমরা এখানে প্র্যাকটিস করতে পারি, এই মাঠটা আমরা ঠিক করে দিতে পারবো। মাঠের এখানে খেলা বন্ধ রাখতে হবে, এখানে মাটি দিয়ে গাছ বিছি দিতে হবে, গাছ বিছি দিয়ে এটা ভালো করতে হবে। তো ইনশাল্লাহ আমি আজকে এখানে আমাদের প্রধান অতিথি এবং আমাদের সালাউদ্দিন ভাই আছে, ওনাদের সামনে বলে যাচ্ছি, আমি এখানে যেদিন ফ্রি থাকি আমি মালুরঘাট অথবা ডুলাহাজারা চলে আসি। আমি ফুটবলকে ভালোবাসি, সেই কারণে এখানে যেই দাবি দাওয়া আপনারা দিয়েছেন তার চেয়ে বেশি করে দেবো ইনশাআল্লাহ। আর এখানে আমার কথা রেখে, এখন কলিতে সবকিছু আমি দুইটা নির্বাচন ওনার সাথে করেছি, স্বচ্ছতা আছে। 60,000 টাকা দিলে 1 লাখ টাকা খরচ করে, এরকম নেতা দরকার আমাদের, এরকম নেতা দরকার, গা চিবা লীগ দরকার নাই। ইনশাআল্লাহ আমরা এই ডুলাহাজারার সমস্ত উন্নয়ন, ক্রীড়ার উন্নয়ন আমরা করব। এবং আমার তালতো ভাই সভাপতি বলেছে আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলা ইনশাআল্লাহ উন্নতি হবে। আমরা প্রশাসনকে আমরা ঢেলে সাজাবো, আস্তে আস্তে হবে, একদিনে তো হবে না। আমি এখন শপথ নিয়েছি, কিন্তু এখনো দায়িত্ব হস্তান্তর হয় নাই। তারপরেও আপনাদের দায়িত্ব আছে, তারপরে একটা আনুষ্ঠানিকতা আছে। এখানে আমাদের জেলা আওয়ামী লীগের নেতাদেরকে আমরা দাওয়াত দেবো, সভাপতি, সাধারণ সম্পাদককে একটা দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠান আছে, ওখানে ওনারা আসবে। আমি দুই দলের প্রতি বলবো, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারি যেটা সিদ্ধান্ত নেয় সেটা মেনে নিতে হবে। এখানে রেফারি, এরা জুনিয়র প্লেয়ার, তোমরা ন্যাশনাল টিম খেলছো, কিন্তু এর সাথে আবার ঝগড়াঝাটি করিও না। প্লেয়ার সিনিয়র, রেফারি জুনিয়র, সেটা মনে করে তোমরা খেলবে না। রেফারি বাঁশি, যারা রেফারি তিনজন এফসি রেফারি, এরা বাংলাদেশের মধ্যে সারা গোপালগঞ্জ, যে ঢাকায় গিয়ে তারা খেলা চালিয়ে আসছে, তাদের সার্টিফিকেট প্রাপ্ত রেফারি। সবাই মিলেমিশে থাকেন, খেলাধুলাকে ভালোবাসেন। পাশাপাশি আপনারা এখানে এই আজকে যারা এসেছে তাদের নেতৃত্বের প্রতি আপনারা অনুগত থাকেন, এই আশা রেখে আজকের খেলা দুই দলে ভালো খেলে, এখানে উদ্বোধন সালাউদ্দিন ভাই করবে। আমি বলবো দুই দলে ভালো খেলে আপনারা খেলাটা উপহার দেবেন। এখানে সালাউদ্দিন ভাই এবং মুজিব ভাইকে বলবো, আমাদের এই ডুলাহাজারা খুটাখালীর প্রায় 30 জন ছেলে ঢাকা চিটাগাং খেলে, অন্তত বছরে 10 কোটি টাকা তারা ফুটবল খেলে টাকা পায়। সেটা আগে রামু ছিল, এখন রামু নাই, এখন আমাদের ডুলাহাজারা এক নম্বর। তো ডুলাহাজারার জন্য আমরা দোয়া করবেন। আর এই ছেলেরা বসুন্ধরা কিংসে খেলে, ঢাকা আবাহনী খেলে, চিটাগাং, ঢাকা মোহামেডানে খেলে, চিটাগাং আবাহনীতে খেলে, যদি তাদের কোনো সমস্যা হয়, আপনাকে ক্রীড়ামন্ত্রী ডাইরেক্ট চিনে, সালাউদ্দিন ভাইকে চিনে, উনি রাষ্ট্রপতির ছেলে। ওনাকে আমি যাওয়ার সাথে সাথে সে আমাকে লিখে দিয়েছে, ওদের এমপি সাহেবের লেটার আমি তো জানছি। তা এইবারও আমরা মাঠের জন্য একটা বরাদ্দ ওনার থেকে নিয়ে আসবো, এটাও এখানে ডুলাহাজারা দিয়ে দেবো ইনশাল্লাহ। সবাইকে প্রতি আবারও, প্রতি বছর এই খেলা চালাবেন, আমরা আর্থিক যতটুকু পারি আপনাদের সাহায্য করবো, এই আশা রেখে।